গাড়ি পরিষ্কার করার সময় এই দুষ্টু মেয়ে বলে, আরে তুমি কি আমার সঙ্গে দেখা করতে এসেছো? এইটা শুনে সে ভদ্রলোক চমকে গিয়ে তাড়াতাড়ি করে ফুলের তোড়াটি তার দিকে এগিয়ে দিয়ে বলে, হ্যাঁ আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি। এইটা শুনে সে দুষ্টু মেয়ে তাচ্ছিল্য করে বলে, আরে তুমি ভাবলে কি করে তোমার মতো একটা ঝাড়ুদারের প্রস্তাবে আমি রাজি হব? কিন্তু সেই ভদ্রলোক বলে, আরে আমি তো কাপড় দিয়ে গাড়ি পরিষ্কার করেছি। এইটা শুনে ওই দুষ্টু মেয়ে আবারও তাচ্ছিল্য করে বলে, তুমি কাপড় দিয়ে করো নাকি হাত দিয়ে করো তাতে কিছু যায় আসে না, তোমার মতো একটা ঝাড়ুদার কোনোভাবেই আমার যোগ্য হতে পারে না। তোমার বেতন কত? সেই ভদ্রলোক বলে, 3500 টাকা। এইটা শুনে ওই দুষ্টু মেয়ে তাচ্ছিল্য করে বলে, প্রতি মাসে আমার 50,000 টাকা হাত খরচ লাগে, আর এসেছে 3500 টাকা নিয়ে আমাকে বিয়ে করতে। এতে তার বান্ধবী তাকে এমন ভাবে বলতে নিষেধ করলে সে তার বান্ধবীকে ঝাড়ি মেরে ফুলের তোড়াটা লাথি মেরে ফেলে দিয়ে সেখান থেকে চলে আসে। এরপর যা হয় সেটিকে দেখার আগে যদি আপনিও মন থেকে আপনার মাকে ভালোবাসেন তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরপর সে তার বান্ধবীর কাছ থেকে ছুটে এসে ফুলের তোড়াটি তুলে নিয়ে ভদ্রলোকের কাছে ফিরিয়ে দেয়, যেইটা দেখে সেই ভদ্রলোক তাকে বিয়ের প্রপোজাল।